হ্যালো এভরিওয়ান, আবার অকেশন, ভাইয়ের ছেলের বার্থডে, যাচ্ছি সকলে মিলে। দেখো পুরো ভিডিওটা কি করছে গিয়ে। ওকে,
6610, 6610, 6610 থেকে তুমি যদি কত পার্সেন্ট করো তাহলে হচ্ছে 2600 কত টাকা আসছে।
ভাল লাগছে না গো, অনেকক্ষণ ছুটোছুটি করেছে। এটা আমাদের বার্থডে বয়, এটা বার্থডে বয়। আজকে কার বার্থডে রে? আজকে কার বার্থডে? কার বার্থডে আজকে? এই আমি ভিডিও করছি। ছবি নিয়েছিস? চলে যাবে এবার। এটা কি? এদিকে এদিকে বাবা, চকলেট দিচ্ছে গোপাল ভাঁড়। এটা আমাদের খরগোশের দাদু, তাই তো? ঠিক বললাম তো? হ্যাঁ, দাদু তো যে কোনো ভাবেই হয়, যে কোনো একটা তো পরিচয় তো আছে, তাই না? লাগছে তোমার ভালো লাগছে মানে আমারও অনেক ভালো। কোনটা বেশি ভালো লাগছে? কোনটা বেশি ভালো লাগছে? ওকে ওকে, thank you. ভালো লাগছে তোকে তো পুরো হিরো লাগছে। ওইটা পড়ো না সোনা, ওপরে যেতে হবে। ফোন নিয়ে বসে পড়ো না প্লিজ। চলো চলো। মামুনি, আমার মামুনি এসে গেছে। এবার ঘুরে ওপরটা। হ্যাঁ ঠিক আছে, একদম পারফেক্ট। ছেড়ে তোদের। হ্যাঁ এটা দিদি ভাই, এটা বৌদি ভাই, বৌদি তো ওটা। হ্যাঁ ঠিকই তো বললাম। কোনটা? আচ্ছা।
হ্যালো এভরিওয়ান, ভাইয়ের শালি, ভালো পাত্র থাকলে বলবে। পাত্রর বিজ্ঞাপন চলছে। এই আছে একটা আমার ভাই। এই তোর অত ঠান্ডা লাগছে, হাত নামা। ভাই হাত নামা না, তোর এত ঠান্ডা লাগছে। আমার কপাল ভার। এটা হচ্ছে ঠাম্মি, একবার হাই বলে দাও। ঠাম্মি কি লাগছে, ও নজর না লাগ যায় কিসি কা। একদম হেভি লাগছে। ছেলের মা, তুই তো বাথরুমে কেকটা যখন কাটিং হচ্ছিল ওকে ডাকবি তো বল। আবার বলতে হবে, আমি যতবার ব্লগ চালাবো ততবার বলবি, কারণ একটা ভিডিও তাহলে ভালো তো হয় না। একবার কাট করবো, একবার ডাকবো, একবার কাট করবো। সব এটা প্রমোশন হচ্ছে, পাত্র চাই, পাত্র চাই। তুমি দেখবে ফেসবুকে আর লাইক কমেন্ট করবে। হাত মেলা। ওহো, নে নে নে, ভিডিও স্টার্ট করেছি। দেখ ও হাত বাড়ালো, ও হাত নে স্টার্ট করে দিয়েছি। নে, এটা শালি। দে চাবি খুলে দি, দে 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 দে, খোল খোল খোল, আমি আছি, ভিডিও করছি না, তুই খোল। নে, ভালো লাগছে। দেখ পরিচয় দিচ্ছে, সব কিছু খেয়েছে আইটেম। আর আর ভুঁড়িটা দেখ কি অবস্থা করেছে। এই ভুঁড়িটা একটু হাত বুলিয়ে দিই। এই বাবান সব কিছু আইটেম ম্যানেজ করেছে। এইটা একদম পারফেক্ট নিয়ে ঘুরবি তুই। এটা আমাদের বার্থডে বম্মা আমাদের বড় বউ ড্রেসিং করছে, ফটোশুট চলছে এখানে। ওই তো, ওই তো দীপ্রায়ণ, ওই তো। তোর গেটআপটা দেখাবো না, ভিডিও হবে না। বলছি কি নিয়েছিস স্ন্যাক্স? আমাকে সবাই বলছে ঝকঝক ঝকঝক করছিস, আর আমার বর বলছে তুমি যাত্রায় এসছো। হ্যাঁ গো, আমি যাত্রায় এসছি, কিন্তু আমার বর বলছে আমি যাত্রায় এসছি।
এটা লাইটটা জ্বলছে চিক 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 করে, ওই জন্যই বলছে আমার ভিডিও করতে হবে না।
আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, তুমি ওখান থেকে নিয়ে পোস্ট করবে, গ্যালারিতে চলে যাবে, তোমার গ্যালারিতে চলে যাবে, যেখান থেকে ছবি পোস্ট করো ওখানে চলে যাবে। ও রিটার্ন গিফট। তুই হ্যাপি? কি রে, এটা পেয়ে তুই হ্যাপি? দাঁড়াও, এখন সাইকেলিং করছে। ভীষণ ব্যস্ততার মাঝেও বাবা মা দিল ফটো। Thank you রে, thank you. তোরা ভীষণ ব্যস্ত, thank you so much. Tata. হ্যাঁ টাটা। দাদা বৌদির বিরিয়ানি, এই যে দাদা বৌদি বিরিয়ানি, দাদা বৌদির বিরিয়ানি। বাহ বাহ, এই যে আমার বার্থডে বয়, ঠিক আছে বার্থডে বয়, বাহ ভেরি গুড। দীপু কি হচ্ছে মা? ছবি তুলতে দেবে না তবু। এই খরগোশ ঢোক না। বাহ বার্থডে বয় কাজ।
সব কাণ্ড দেখো। আমার আইসক্রিমকে পেয়ে গেছি, আজকে আর এখানে আইসক্রিম খাবো না, আমি এই আইসক্রিমকে খেয়ে নিলাম। আর একটা খেয়ে নিয়ে, আমি আইসক্রিমকে খেয়ে নিয়েছি, আইসক্রিম খেয়ে নিয়েছি আমি, ঠিক আছে? একদম ভয় লাগছে।
ছেলে তো ওই জন্য উলু দিচ্ছে।
কে উলু দিচ্ছে?
এই তো হলুদটা।
হেভি লাগছে, হেভি লাগছে। হ্যালো হাই দাদা, খিদে পাচ্ছে? আমার খরগোশের কার বার্থডে? আমার নীলাদ্রির বার্থডে। আগে বলো হ্যাঁ, হ্যাঁ বলো হ্যাঁ। আজ আমার নীলাদ্রির বার্থডে। দেখো এখানে আজকে আমার নীলের বার্থডে, বাট ও সাইকেল নিয়ে ঘুরছে, দেখো খালি সাইকেল যে পেয়েছে দু ভাই মিলে। এটা দীপ্রায়ন, আর তারা ইন্ট্রোডিউস করাই, এটা দীপ্রায়ন আর এটা নীলাদ্রি, তাই তো? হাই বলে দাও একবার, হাই বলে দাও দুজনে। হাই, ইয়েস, হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলে দাও। হ্যাঁ হ্যাঁ, তুমি দীপ্রায়ন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিছুতেই করবে না ভিডিও ছবি। দেখো কাণ্ড দেখো, পুরো হলেতে এই করেই মেতে আছে দুজনে, এই করছে ওরা। আর আমার কাজ ভিডিও করা। আর আমার বরমশাইয়ের পেটেতে একটু হাত বুলাই, কি কি খেয়েছো? আমি হাত বুলাচ্ছি। আমার বরটাকে খুব হ্যান্ডসাম লাগছে আজকে, ব্ল্যাক ব্ল্যাক ম্যাচিং হয়ে গেছে। হাই, একটু হ্যালো হ্যালো, একটু হাই হাই, thank you. ভালো লাগছে, ঠিক আছে, ওকে। আজকে আমাদের বার্থডে বয়ের জ্বর এসে গেছে মায়ের, এবার কি হবে দেখো, শরীর পুরো খারাপ হয়ে গেছে। চলো সেলফি নেওয়া চাই, এটা ভিডিও হচ্ছে, দাঁড়াও এক minute. Nice to meet you, nice to meet you, my son, my son is my son. এটা আমার সোনা বাবা, আমার সে ছোট্ট বাবা এটা। কি রে, হ্যাঁ ভিডিও করছে, চলে এলি? হ্যাঁ কিরকম দেখো, গেমে গেম গেম চাই, মানে সত্যি পারলাম না তোকে নিতে আমি। বাহ বাহ, ভেরি গুড। আজকে আজকে একদম পারফেক্ট কাজ করছে আমার খরগোশ সোনা। আমরা বাচ্চা হয়ে গেছি, এখন খেলাখেলি করছি। চলো মারো।
মারো। আমি এই জল ছেড়ে যাবে রে, আয় খেলবি আয়। যা হেভি খেলাটা হচ্ছে। নাও মারো মারো মারো। দেখ ভাই খেলবি তো চলে আয়। ভাই খেল। একদম নাতি বসবে না তো কি হয়েছে, নাতির ঠাম্মি ফটোশুট করবে। হেভি লাগছে। কোথা থেকে মেকআপ করেছো? হেভি করেছে, সত্যি বলছি, দারুণ করেছে মেকআপটা। মেকআপের কথাটা উঠবে না কিন্তু বলে দিলাম।
আমি হেভি লাগছে, পুরো মা লক্ষ্মী শুয়ে পড়েছে।
দেখেছিস, ভাসুর তোকে লক্ষ্মী বললো, ঘরের লক্ষ্মী বললো ভাসুর, তোর খুশি হওয়া দরকার। এ বাবা, হ্যাঁ রে, এই যত ভাঙবি বল তত আসবে, বল যত ভাঙবো তত নতুন আসবে বল, ওই জন্যই তো লক্ষ্মী। জ্বালা।
অফিসটাও নিচ্ছে না।
আচ্ছা চল আমরা খেতে যাই। ভালো করে চলো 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 চলো, আয় আগলে নিয়ে যাচ্ছি তোকে, আয় আগলে। চল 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 চলো, মা পরে খাবো। করছে, হাতাটা পরিয়ে দিক, হাতাটা পরিয়ে দিক। বাহ, তুমি যে শান্ত ছেলেটার এত কাজ করছো এটা দেখে আমি খুশি হলাম। তুই, হ্যাঁ তুই পিসুনকে দিয়ে করাচ্ছিস আর আমি কিছু বললে করতে চাস না। হ্যাঁ বাবা, ভেরি গুড। দেখেছো ওর পিসুনের হাতে এটা দিচ্ছ, চুপ করে দাঁড়িয়ে আছে। আর হাম দিয়ে দাও। আহা, ও thank you. ও হো, ভালো হয়েছে খাওয়া দাওয়া? অবশ্যই কমপ্লিমেন্ট তো দরকার। Tata, good night. ও সোনা বাবা, সোনা বাবা, গুড নাইট, গুড নাইট বলে তো একবার।
Good night.
ও হো, কি সুন্দর গুড নাইট বলেছে। টাটাই বসলি, টাটা টাটা বল, টাটা। হ্যাঁ এই আসলাম, আসো না, তুই একবার বাই বলে দে। হ্যাঁ টাটা।
ভিডিও করতে চাইছে, ভিডিও হয়নি, বাই।
এসে গেছে আমার সোনা, বাই বলে দে, তুইও বাই বলে দে একবার। বাই।
মার কোলে একটা
ঠিক আছে, ভালো লাগছে তোমার? তোমাকে লাগছে, বাথরুম বাড়ি এসেছিলে ওই বেলুন নিয়ে দিদুনকে কি আনন্দ পাচ্ছে। চলো আস্তে আস্তে চলো।
খুব আনন্দ পাচ্ছি বেলুন নিয়ে।
বাহ, দাঁড়া এখানটা, দাঁড়া, চলে এখানটা, চলে চলে নে, তুল নে, দেখ কালো সাদা ভালো লাগছে, নে তাড়াতাড়ি ছবি।
ছবি দাঁড়া, ভিডিও করছি।
ডাকু ডাকু সেজেছে দেখ। এই টাটা টাটা করে দে, টাটা করে দে, টাটা। আমরা বাড়ি চলে এসেছি সবাই মিলে। আর দেখো আমাদের এখানে আমার লালি কোথায় শুয়ে আছে দেখো। আমাদের লালি, লালি সোনা তুমি এখানে শুয়ে আছো? আমার লালি কোথায় শুয়ে আছে দেখো। কষ্ট হচ্ছে? কালকে একটা বস্তা দিয়ে দেবো, ঠিক আছে? আমার লালি এখানেই শুয়ে থাকে, ওরও তো ঠান্ডা লাগে, সেই জন্য এখানে এসে শুয়ে থাকে। চলো, good night everyone, bye bye.